আমরা লেকচার 2 শুরু করি। তো এখন আমরা এই ম্যাথটা সলভ করি। তো এই ম্যাথে কি আছে? Sin n pi plus minus 1 to the power n pi by 6, এখানে n হচ্ছে পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা তারা কি কি বোঝায়? পূর্ণ সংখ্যা কি কি প্রকারের হতে পারে? n is equal to 0 হতে পারে, তারপরে n কি জোড় হতে পারে, অথবা n বিজোড় হতে পারে। এ কয়েকটা ক্যাটাগরিতে nটাকে ভাগ করা যায়। তাহলে দেখি n is equal to 0 হলে, n is equal to যদি 0 হয় তাহলে কি হবে? Sin 0 into pi plus minus 1 to the power 0 pi by 6, তাহলে এটা 0 হয়ে যায়, মাইনাস 1 এর পর 0 এটা 1 হয়, তাহলে শেষ পর্যন্ত থাকে কি পাই বাই 6। তো sin pi by 6 এর মান কত? হাফ। তারপরে n equal to যদি জোড়, জোড়কে আমরা কি দিয়ে প্রকাশ করতে পারি? 2m দ্বারা। এটা হচ্ছে জোড় সংখ্যার সাধারণ রূপ, যেখানে m কি? m হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এখানে কি লেখা যায়? Sin 2m pi plus minus 1 to the power 2m pi by 6, ঠিক আছে। তো এখানে sin 2m পাই, পায়ের আগে কি আছে? জোড় সংখ্যা আছে, তার মানে কি এটা হচ্ছে n এর মান হচ্ছে জোড় সংখ্যা, তার মানে এখানে সাইন চিহ্নটা পরিবর্তন হবে না। আবার 2 পায়ের m গুণিতক, বা এটাকে এভাবে বলা যায় 2 পাই আসে কিভাবে? এটা হচ্ছে 2 পাই, তো m বার 2 পাই আসছে, তার মানে কি এটা ঘুরে ফিরে এই জায়গাতেই আসবে, প্লাস কিছু একটা, তার মানে এটা কি ফার্স্ট কোয়াড্রেন্টে থাকবে। আচ্ছা, মাইনাস ওয়ানের উপরে পাওয়ার কি আছে? জোড় সংখ্যা, তার মানে কি এটা প্লাস ওয়ান হয়ে যাবে। তো আলটিমেটলি কি থাকে এখান থেকে? যেহেতু এখানে জোড় সংখ্যা আছে তার মানে এটা সাইন সাইনই থাকবে, আর চিহ্ন হিসেবে কি আমরা দেখলাম প্রথম চতুর্ভাগে, তার মানে এটা পজিটিভ থাকবে, আর এটা কি জোড় সংখ্যা, তার মানে এটাও পজিটিভ, তাহলে সাইন পাই বাই 6 থাকে। তাহলে সাইন পাই বাই 6 কত? হাফ। আচ্ছা, এখন এন যদি বিজোড় হয় তো এন বিজোড় কি কিভাবে প্রকাশ করা যায়? 2m minus 1। 2m যদি জোড় সংখ্যা হয়, 2m থেকে 1 বিয়োগ দিলে এটা বিজোড় হয়ে যায়। তাহলে এখানে কি লিখতে পারি? Sin 2m minus 1 pi minus 1 2m minus 1 pi by 6। ঠিক আছে, এখন এখানে পায়ের আগে কি বিজোড় সংখ্যা গুণ হয়ে আছে। আচ্ছা, পায়ের আগে বিজোড় সংখ্যা গুণ হয়ে থাকুক, কিন্তু এটা একটা পূর্ণ সংখ্যা গুণ হয়ে আছে। আমরা জানি পাই বাই 2 এর সাথে যদি বিজোড় সংখ্যা গুণ হয়ে থাকে তাহলে চিহ্ন পরিবর্তন হয়, কিন্তু এখানে কি আছে? পায়ের সাথে গুণ হয়ে আছে, পায়ের সাথে গুণ হয়ে আছে। এটাকে আমরা এভাবেও লিখতে পারি পাই বাই 2 ইন্টু 2। তো এটা একটা বিজোড় সংখ্যা, তার সাথে আবার 2 গুণ হয়ে আছে, তার মানে কি এটা জোড় সংখ্যা হয়ে যাবে। আর পাই বাই 2 এর সাথে জোড় সংখ্যা গুণ হয়ে আছে, তার মানে এটা চিহ্ন মানে এটার অনুপাত আনচেঞ্জ থাকবে, তার মানে সাইন সাইনই থেকে যাবে। তাহলে এখানে সাইন সাইন থেকে গেল। এখন এটা গুণ দিয়ে দিই, তাহলে কি হবে? 2m পাই মাইনাস পাই, এটা কি মাইনাস ওয়ানের সাথে কি বিজোড় পাওয়ার আছে, তার মানে এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস পাই বাই 6। তাহলে এটাকে আরেকটু সাজিয়ে কিভাবে লেখা যায়? 2m পাই মাইনাস কমন নিলে pi plus pi by 6। আচ্ছা, তাহলে এটা চেঞ্জ হচ্ছে না। তারপরে এটা কোন চতুর্ভাগে আছে? 2m পাই, তার মানে এখানে আসছে, তারপর কি কিছু একটা মাইনাস হচ্ছে, তার মানে এখানে আসছে। তাহলে এটা কি হবে? Minus sine pi plus pi by 6। আবার এখানে কি আছে? পাই আছে, পায়ের সাথে পূর্ণ সংখ্যা গুণ হয়ে আছে, তার মানে পাইকে কিভাবে লেখা যায়? পাই বাই 2 ইন্টু 2, তার মানে এটাও চেঞ্জ হবে না। এবং পায়ের সাথে পাই কোথায় আসে? এখানে আসে, তার সাথে কিছু একটা যোগ হয়ে আছে, তার মানে এখানে আসবে। তাহলে এখানে যদি আসে এটাও নেগেটিভ হয়, তাহলে নেগেটিভ নেগেটিভ কি হয়ে যাবে? পজিটিভ হয়ে যাবে। তাহলে এখানে সাইন থাকলো আর এখানে পাই বাই 6 আসলো। সাইন পাই বাই 6 কত হয়?
হাফ। তো এটা হলো এই ম্যাথ গেল। এখন সামনে ম্যাথ, তাহলে এখন আমরা এই ম্যাথটা দেখি, এক নম্বর ম্যাথটা করব। তো এখান থেকে দেখে কি একটা আইডিয়া এসছে, কোনোভাবে যদি এটাকে নেগেটিভ tan 18 আবার এটা এটাকে সমান করে একটাকে নেগেটিভ করা যায়, তাহলে কি এটা এটা কাটাকাটি আর এটা এটা কাটাকাটি হয়ে যায়, ঠিক আছে? তো দেখি ওরকম করতে পারি কিনা। tan 18 plus cos, এটাকে যদি আমি ছোট করি তাহলে কি হবে, আমি চেঞ্জ করবো না, তার মানে কি আমাকে 90-এর জোড় গণিতক রাখতে হবে, তো 180 রাখি। আচ্ছা, তো এখানে 180 থেকে 78 বিয়োগ দিচ্ছি, ঠিক আছে? তাহলে এটা চেঞ্জ হবে না। এবং tan এটা 180, 180 থেকে যদি 18 বিয়োগ করি আগেরটা ফিরে আসছে, এখানেও আগেরটা ফিরে আসছে, তো মানে কোনো পরিবর্তন হচ্ছে না। cos এটা কি করতে পারি, 90-এর জোড় গণিতক যদি নিই তাহলে কত হয়, 90 জোড় গণিতক 438। তাহলে এটা কি হবে, চার গুণিতক নিব, তাহলে 360 প্লাস 78। তাহলে এখন দেখি পরের লাইনে tan 18 plus এটা 90 দুই গণিতক হয়ে আছে এবং এটা কোন চতুর্ভাগে আছে, 180 থেকে কিছু বিয়োগ যাচ্ছে, তার মানে দ্বিতীয় চতুর্ভাগে। তো দ্বিতীয় চতুর্ভাগে কস কি হয়, নেগেটিভ হয়, তো নেগেটিভ cos 78 plus এটা কি, এটাও দ্বিতীয় চতুর্ভাগে, তো দ্বিতীয় চতুর্ভাগে এটা কি হয়, নেগেটিভ হয়, তাহলে এটা কি হবে নেগেটিভ tan 18। এটা কোন চতুর্ভাগে, 360 এখানে আসে প্লাস কিছু একটা প্রথম চতুর্ভাগে, প্রথম চতুর্ভাগে সবকিছু পজিটিভ, তার মানে এটা পজিটিভ হবে, তো পজিটিভ cos 78। তাহলে আমরা যেটা আনতে যাচ্ছিলাম সেটা চলে আসছে positive negative positive negative positive, তার মানে কি এটা এটা কাটাকাটি, এটা এটা কাটাকাটি, তো শেষে থাকে কি 0। তো পরেরটা করে নেবা তোমরা, 20 মানে এই অঙ্কটা।
পাই বাই দেখি আমরা জানি
আচ্ছা এটা কি আছে পাই বাই 20, এটাকে কট পাই বাই 4 লেখা যায়, তো কট পাই বাই 4 এর মান আমরা জানি কি 1, তো কট পাই বাই 20 কট 3 পাই বাই 20, এটা কি হবে? Pi by 4। Cot 7 pi by 20, cot 9 pi by 20। Okay, তো এটার মান কি 1। তো আমি যদি এই দুটোকে ট্যান নিয়ে আনি তাহলে কি এটা এটার সাথে কাটাকাটি হয়ে যাবে, দিয়ে 1 থেকে যাবে। তো পরবর্তীতে যাই, এই দুটো সেম রেখে দেবো। সবসময় চেষ্টা করবো বড়টাকে ভাঙানোর। এটা 1 1 থেকে যায়, 1-এর সাথে গুণ করলে ওটাই হয়ে যায়। তারপর এটা কি কট। আচ্ছা, এটাকে আমরা চেঞ্জ করব, তার মানে কি 20-এর নিচে আমার কি থাকা লাগবে চেঞ্জ করার জন্য পাই বাই 2 এরকম কিছু থাকা লাগবে। তো নিচে আমার 2 থাকা লাগবে, তো 20-এর অর্ধেকের গুণিতক নিব। তো 20-এর অর্ধেক কত? 10। তো 10-এর গুণিতক কি 10-ই নিলাম, তাহলে 10 পাই মাইনাস 3 পাই 7 পাই হয়ে যায়, নিচে রাখলাম 20। তাহলে আমরা এরকম করলাম কেন? কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে পাই বাই 2 এ আকারে আনবো। তাহলে এখান থেকে পাই বাই 2 চলে আসে, 10 20 কাটাকাটি হয়ে যায়, পাই বাই 2 চলে আসে, তাহলে এটা চেঞ্জ হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। তারপর এটা কিভাবে করব? কট 10-এর গুণিতক কি 10 মাইনাস এখানে কি পাই, তাহলে 9 পাই চলে আসে, এখানে 20। ওকে, তাহলে এখন কট পাই বাই 20 এটা কি হবে? Cot pi by 2 minus 3 pi by 20, এটা হবে pi by 2 minus pi by 20। তো এখানে যেহেতু পাই বাই 2 আছে এবং পাই বাই 2 এর সাথে বিজোড় সংখ্যা গুণ হয়ে আছে, মানে 1 গুণ হয়ে আছে, তার মানে এটা চেঞ্জ হয়ে যাবে, এটাও চেঞ্জ হয়ে যাবে। আর পাই বাই 2 এর সাথে কিছু একটা মাইনাস, পাই বাই 2 এখানে আসে কিছু একটা মাইনাস, তার মানে এটা প্রথম চতুর্ভাগেই থাকছে। তো এটা চেঞ্জ হয়ে যায় কি হবে? ট্যান হবে, কট থেকে ট্যান হয়। তো এটা 3 পাই বাই 20 থাকলো, আর এখানে কি আসবে? ট্যান পাই বাই 20। তাহলে ট্যান পাই বাই 20 আর এটা 1 হবে, এটা এটা কেটে 1 হবে, তাহলে লাস্ট থেকে 1। পরের অঙ্ক আচ্ছা, এখানে সাইনের সাথে স্কোয়ার আছে, sine square pi by 7, sine square 5 pi by 14, sine square 8 pi by 7 R sine square 9 pi by 14। তো স্কোয়ার দেখে কোন ফর্মুলা মাথায় এসছে আমাদের? আমরা জানি sine square theta plus cos square theta equal 1। Square আছে, সাইন স্কোয়ার আছে, এখন যে কোনো একটাকে যদি আমি cos square নিয়ে আনি তাহলে sine square plus cos square equal 1। তাহলে কোন দুটাকে মানে cos square নিব। এখানে দেখি এখানে 7 আছে, এখানে 7 আছে, এখানে 14 আছে, এখানে 14 আছে, তার মানে ছোটটাকে রেখে দেবো, বড়টাকে ভাঙবো। তো এটাকে যদি আমি cos নিয়ে আসতে পারি, আবার এটাকে যদি cos নিয়ে আসতে পারি, তাহলে কি হবে? Sine square pi by 7 plus cos square pi by 7 is equal to 1, এটা 1 হয়ে যাবে। তো 1 প্লাস 1 2। তাহলে দেখি ওই লক্ষ্যে আগাই, ছোট কোণগুলো রেখে দেব। আচ্ছা, এটা আমরা চেঞ্জ করব। তো চেঞ্জ করার জন্য আমি কি বলেছিলাম, নিচে যেটা থাকবে সেটা অর্ধেকের বিজোড় গণিত, অর্ধেকের গুণিতক নেব। তো 7 আছে, আচ্ছা 7-এর তো গুণিতক নেওয়া যাবে না, অর্ধেক। আচ্ছা, তো এক কাজ করি, ওটাকে না ভাঙিয়ে এটাকে ভাঙাই, যেহেতু 14-র অর্ধেক 7 হয়, তো 7-এর গুণিতক কি 7ই নেব। তাহলে এখানে কি 7 পাই মাইনাস 2 পাই, এখানে 14 চলে আসলো। তাহলে এটা কাটাকাটি হয়ে কি হবে, এখানে পাই বাই 2 চলে আসবে, আর এখানে 2, আর এখানে কাটাকাটি হয়ে 7 চলে আসবে। তো এটা চেঞ্জ হয়ে যায় cos square চলে আসবে। তো এটা পরের লাইনে দেখবো, পরেরটা sin square, এটা সেম রেখে দেব, এটা চেঞ্জ করব। এটা সেম রাখলাম কারণ কি, এটাকে যদি চেঞ্জ করতে চাই 7-এর অর্ধেক একটা ভগ্নাংশ চলে আসছে, তো এটা আমাদের জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো এটা 7-এ গুণিতক 7ই, 7 পাই প্লাস 2 পাই, এখানে 14। ওকে, তো sine square pi by 7 plus এটা কি হবে, sine square pi by 2 minus pi by 7। এটাকে যদি আমি একটু ভাঙি, 7 পাই প্লাস পাই 7, একটু ছোট করলাম। তো এটাই থাকলো sine square pi by 7, pi by 2 এর সাথে বিজোড় সংখ্যা গুণ হয়েছে, তার মানে এটা কি চেঞ্জ হয়ে যাবে। তো চেঞ্জ হয়ে কি হবে, সাইন থাকলে কি হয় কজ হয়, আর এটা কোন চতুর্ভাগে আছে, ফার্স্ট কোয়াড্রেন্ট আছে, তো এটা পজিটিভ স্কোয়ার আছে, ফার্স্ট কোয়াড্রেন্ট থাকুক সেকেন্ড কোয়াড্রেন্ট থাকুক কোনো ম্যাটার করে না, কারণ কি এখানে স্কোয়ার আছে, স্কোয়ার থাকলে কি হয়ে যায় পজিটিভ হয়ে যায়। তো এটা কি হবে cos square pi by 7, একটা পেয়ার চলে আসছে। তারপরে সাইন স্কোয়ার এটা কি হবে, এটাকে যদি আমি এই কোণটাকে লিখি তাহলে কি হয়, এটা pi plus pi by 7। এখানে যেহেতু পাই আছে, পাই থাকলে কি এটা চেঞ্জ হবে না। আর এটা কোন চতুর্ভাগে আছে, সেকেন্ড কোয়াড্রেন্টে আছে, না থার্ড কোয়াড্রেন্ট আছে, থার্ড কোয়াড্রেন্ট থাকলে নেগেটিভ হয়, কিন্তু স্কোয়ার আছে, স্কোয়ার থাকলে কি হয়েছে পজিটিভ হয়ে যায়। তাহলে এটা কি হবে sine square pi by 7 plus sine square, এটা সেকেন্ড কোয়াড্রেন্টে আছে, সেকেন্ড কোয়াড্রেন্টে অ্যাজ ইউজুয়াল পজিটিভই, তো এখানে পাই বাই 2 এর সাথে কি বিজোড় সংখ্যা গুণ হয়ে আছে, তার মানে এটা চেঞ্জ হয়ে কস স্কোয়ার হবে। তো এটা cos square pi by 7, আর একটা পেয়ার চলে আসলো। তো এই দুটো পেয়ার মিলে কি এক, আর এই দুটো পেয়ার মিলে এক, তো 1 প্লাস 1 কি হয় 2।
তাহলে এটা কি করব, যে কোনো দুটাকে সাইনে কনভার্ট করব। আচ্ছা, প্রথমটা রেখে দিই, সবসময় বড় কোণকে ছোট কোণে ভাঙাবো। আচ্ছা, এটার 8-এর অর্ধেক কি 4, 4-এর গুণিতক 4ই নেব। তাহলে 4 পাই মাইনাস পাই এখানে 8, তারপরে এখানে স্কোয়ার আছে, এখানে কি নেব 4 pi plus pi plus 8, এটাও চেঞ্জ করলাম। আর এখানে আমি চেঞ্জ করব না, যেহেতু এটা চেঞ্জ করলাম। চেঞ্জ না করলে কি 8-এরই গুণিতক নিব, 8-এর অর্ধেকের গুণিতক নেব না। ওকে, তো এটা কি হবে cos square pi by 2 minus pi by 8, pi by 2 plus pi by 8 plus cos square pi minus pi by 8। এটা সাইন হয়ে যাবে, কারণ কি এখানে বিজোড় গুণ হয়ে আছে পাই বাই 2 এর সাথে, এটাও সাইন, দুইটি cos cos থাকবে কারণ কি পাই আছে। আর এটা নেগেটিভ হলে কোনো সমস্যা নেই, কারণ স্কোয়ার আছে। এই দুটো মিলে 1, এই দুটো মিলে 1, তো 1 1 2। তো আজ এই পর্যন্তই, সামনে।